সঙ্গীত শিল্পী জুবিন গার্গের দুর্ঘটনায় মৃত্যু। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু, বয়স হয়েছিল বাহান্ন বছর। অকস্মাৎ এক মর্মান্তিক খবর, প্রয়াত গায়ক জুবিন গার্গ। জানা গিয়েছে, সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে জনপ্রিয় এই গায়কের। বয়স হয়েছিল বাহান্ন বছর। এই খবরে শোকের ছায়া নেমেছে সঙ্গীত মহলে। সিঙ্গাপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা, প্রয়াত বিখ্যাত গায়ক জুবিন গার্গ স্কুবা ডাইভিং করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু গায়কের। সমুদ্র থেকে গায়কের উদ্ধার করা হয় এবং নিয়ে যাওয়া হয় হাসপাতালে। নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে। সিঙ্গাপুরের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অসম নিবাসী জনপ্রিয় এই গায়ক। বয়স হয়েছিল বাহান্ন। অহমিয়া বাংলার সঙ্গে বলিউডের বেশ কিছু সিনেমাতে গান গেয়েছেন জুবিন। গ্যাংস্টার ছবির ইয়া আলি গান গেয়ে গোটা দেশের নজর কেড়েছিলেন তিনি। সূত্র থেকে জানা যায়, সিঙ্গাপুরে অনুষ্ঠিত নর্থ ইস্ট ফেস্টিভ্যাল অংশ নিতে গেছিলেন তিনি। সেখানেই পারফর্ম করার আগে জুবিনের মৃত্যু হলো। কিন্তু তার আগে সিঙ্গাপুরে প্যারাগ্লাইডিং করতে যান জুবিন। জানা যায়, প্যারাগ্লাইডিং করার সময় হঠাৎ সমুদ্রের মধ্যে পড়ে যান তিনি। বেশ কিছুক্ষণ অচৈতন্য অবস্থায় সমুদ্রের জলে ভাসতে থাকেন। খবর পেয়ে সিঙ্গাপুরের পুলিশ তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। পরে তাকে ভর্তি করা হয়েছিল সিঙ্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে। ছিলেন আইসিইউতে। সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গায়ক। মেঘালয়ের তুরায় জন্ম হয় জুবিনের। তিন বছর বয়স থেকেই সঙ্গীতের প্রশিক্ষণ শুরু করেন জুবিন। মায়ের কাছেই তার প্রথম গান শেখা। পরে উনিশশো বিরানব্বই সালে পেশাগতভাবে গান গাওয়া শুরু করেন তিনি। অহমিয়া সিনেমার পাশাপাশি বাংলা সিনেমাতেও প্রচুর গান গেয়েছেন জুবিন। সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে মন মানে না পিয়ারে তার জনপ্রিয় গান। বলিউডের প্রীতমের হাত ধরে গ্যাংস্টার ছবি ইয়া আলি গান হইচই ফেলে দিয়েছিল গোটা দেশে। বহুবার নানা কারণে বিতর্কেও জড়িয়েছেন জুবিন। নেশাগ্রস্ত হয়ে মঞ্চে গান গাওয়ার কারণে বহুবার বিপাকে পড়েছিল গায়ক। দারুণ শিল্পী হয়েও অনেকেই মনে করতেন জুবিনের অনিয়ন্ত্রিত জীবনযাপন তাকে ঠেলে দিচ্ছিল অন্ধকারে। Bureau report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর।